বাংলাদেশের রাজনীতিতে নতুন করে বড় কোনো অঘটন ঘটতে পারে।
আমি অ্যাকচুয়ালি নিজে সাজেস্ট করবো not to continue with General Waker, not to continue with General Waker. তত্ত্বাবধায়ক সরকার, they knows the best, because এই লয়ালিস্ট পার্টিকে যেখানেই রাখবেন, অ্যাটলিস্ট যেটা হবে, হয়তোবা সে কোনো কিছু করবে না, কিন্তু এই ইনফরমেশনটা জায়গা মতো চলে যাবে। সরকারের কিছু স্টেট সিক্রেট থাকে, যারা এই ধরনের লাল টেলিফোন যারা এনজয় করে তাদের কাছে একটা ইন্ডিয়ান সফটওয়্যার এবং
Sheikh Hasina র আমলে হত্যা, গুম, খুন এগুলো উঠে এসেছে এবং এই রিপোর্টের পর Sheikh Hasina মোটামুটি বড় একটা ভিলেনের রূপান্তর।
দক্ষিণ এশিয়ার ছোট একটি দেশ বাংলাদেশ। ভৌগোলিকভাবে বাংলাদেশ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার এমন একটি অবস্থানে অবস্থিত যেখান থেকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের দেশসমূহে রাজনৈতিক, অর্থনৈতিক নিয়ন্ত্রণ সম্ভব।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে নতুন করে বড় কোনো অঘটন ঘটতে পারে। পিনাকি ভট্টাচার্য সেই ইঙ্গিত দিয়েছেন। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সতর্কবার্তা আমাদের জন্য। আমাদের জরুরি কিছু করণীয় আছে, এ বিষয়ে আমরা কথা বলতে চাই। পিনাকি ভট্টাচার্যের বক্তব্য ডিটেলস ব্যাখ্যা করতে চাই। তিনি সংক্ষেপে বলেছেন। পিনাকি ভট্টাচার্য লিখেছেন, প্রফেসর ইউনূসের চীন সফরের আগে ইন্ডিয়ান লেসপেন্সারগুলো নানা অঘটন ঘটাতে থাকবে। তাহলে বাংলাদেশে এই মার্চ মাসেই ঈদের আগে বড় কোনো অঘটন ঘটতে পারে। এবং কারা ঘটাবে? ভারত, ভারতের লেসপেন্সারগুলো। তো ইন্ডিয়ার লেসপেন্সার কারা? BNP. এটা পিনাকি ভট্টাচার্য নানান আলোচনায় স্পষ্ট করেছেন যে BNP ভারতের ফাঁদে পড়েছে, অতএব বাংলাদেশে অঘটন ঘটাবে বা ঘটাতে চাইবে BNP. awamileague পালাতক, awamileague নিয়ে ওরকম টেনশন নেই। তবে ওই awamileague এখন BNP র মধ্যে কিছুটা মিশেছে, বা BNP র লোকজন টাকা পয়সা দিয়ে awamileague অঘটন ঘটাতে পারে, কিন্তু কাজটা করবে যে অঘটনের ইঙ্গিত দিয়েছেন পিনাকি ভট্টাচার্য, আমার ব্যাখ্যা, সেই কাজটা করবে BNP. যেমন দেখেন, এই যে নারীদের ওনা ধরে টান দেওয়া, নারী নেত্রীকে থাপ্পড় দেওয়া, ঝিনাইদহের মহেশপুরে যে অঘটন BNP ঘটিয়েছে, নারী নির্যাতন করছে, ছাত্রদলের লোকজন ধর্ষণ করছে, এবং এই জন্য গ্রেপ্তার হচ্ছে, পোস্টও হারাচ্ছে ছাত্রদল, তাদেরকে বহিষ্কারও করছে, স্বীকারও করছে তারা। এবং এই একটা খবর শুনলাম যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে BNP র দুই গ্রুপের সংঘর্ষে আরেক উইকেটের পতন, আরেক BNP র পান্ডা নিহত হয়েছে। এখন পর্যন্ত মনে হয় তিরিশের কাছাকাছি হয়েছে পাঁচ আগস্টের পর BNP নিজেদের কামড়া কামড়িতে উইকেটের পতন। এরা ছাত্রলীগ আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবে, লিখে রাখেন। এই যে আজকে যখন কথা বলছি আমি, আজকের খবর যে BNP দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত, দুই তিন দিন পর পরে একজন দুইজন নিহত হয়, এটা সেঞ্চুরি করবে তাদের নিহতের সংখ্যা। আর নির্বাচনের তারিখ ঘোষণা হলে BNP নিজেরা কামড়া কামড়ি করে একদম রক্তের বন্যায় বাংলাদেশ ভাসিয়ে দিবে। এই আহ কি ধরনের ইন্ডিয়ান লেসপেন্সাররা কি ধরনের অঘটন ঘটাবে, তারা অঘটন ঘটাতে পারলে তো ঘটাবে, আর যদি না ঘটাতে পারে জনগণের সতর্কতার ফলে, তাহলে আহ ওই কোথাও এসি বিস্ফোরণ হলে সেটাকে বোমা হামলা বলে চালিয়ে দেবে ইন্ডিয়ান লেসপেন্সাররা। পিনাকি ভট্টাচার্যের বক্তব্যের ব্যাখ্যায় আমি এগুলো বলছি। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অর্ণব একজন ছেলে মেয়েদের ডিস্টার্ব করেছে, মোরাল পুলিশিং করতে গিয়েছিল, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। পরে কিছু উগ্রবাদী লোকজন, হুজুরদের কিছু উগ্রবাদী লোকজন তাকে সারিয়ে আনতে থানায় যায়। তখন পরিস্থিতি কন্ট্রোল করতে শাহবাগ থানার ওসি এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি ছাত্র সংগঠনগুলো হেল্প চায়। সেখানে শিবির যে পরিস্থিতি শান্ত করেছে, কিন্তু ছাত্রদল যায়নি। কেন যায়নি? ছাত্রদল সেখানে যায়নি এই কারণে যে অঘটন ঘটুক বাংলাদেশে, ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হোক। কেন BNP এই অঘটন ঘটাতে চায় বা ভারতের লেসপেন্সাররা? পুরনো টেকনিক এদের। অথচ প্রফেসর ইউনূসের তরফ থেকে চীন সফরের আগে ভারত সফরের প্রস্তাব দেওয়া হয়েছিল ভারতকে, পাত্তা দেয় নাই তখন ইন্ডিয়া। মানে আমরা এখনই এই খাসটার সাথে ফাইট করতেছি। এর মানে ডক্টর ইউনূসের চীন সফরে ভারত এবং ভারতের দালাল BNP র মাথা খারাপ। কারণ কি আমি এটা একটু ব্যাখ্যা করি। দেখেন, প্রফেসর ইউনূস চীন সফরে যাবেন এবং চীন সফরটা কনভেনশনাল কোনো সফর না। প্রফেসর ইউনূসকে শি জিনপিং স্পেশাল বিমান পাঠিয়ে নিচ্ছেন, এটা বিরল। যেখানে হাসিনা চীন সফরে গিয়ে সফর কাটিল করে নির্ধারিত সময় আগে চলে আসেন অপমানিত হয়ে লাথি গুঁতো খেয়ে, সেখানে প্রফেসর ইউনূসকে আলাদা বিমান পাঠিয়ে নিচ্ছেন। আপনি শুনেছেন এরকম যে কোনো একটা দ্বিপাক্ষিক সফরে এক দেশের রাষ্ট্রপ্রধান আরেক দেশে যাবে, সেখানে আলাদা বিমান পাঠায় সুস্থ মানুষকে? এটা কিন্তু বিরল ঘটনা। তবে চীন সফর, ডক্টর ইউনূসের চীন সফর একটা বিরল ঘটনা ঘটতে যাচ্ছে। এখন ডক্টর ইউনূস এই ডিসেম্বর নির্বাচন দিয়ে চলে যাবেন, বিষয়টা যদি এত সরল হতো তাহলে এভাবে বিমান পাঠিয়ে ডক্টর ইউনূসকে নিত না, এত গুরুত্ব দিত না। আর যে ডিসেম্বরে চলে যাবে তার সাথে এসে দ্বিপাক্ষিক সফরেই বা কি দরকার, ইনভেস্টমেন্ট, নতুন কোনো চুক্তি টুক্তি এগুলোরও বা কি দরকার? ডক্টর ইউনূস তখন এটা যদি এরকম হতো তাহলে ভারত এটা নিয়ে চিন্তিত না, যাক ইউনূস তো ডিসেম্বরে চলেই যাবে। কিন্তু বিষয়টা তো সহজ নয়। চীনের অনেক বড় পরিকল্পনা আছে ভারতকে শায়েস্তা করার, আর আমরা সেই পরিকল্পনার সাথে একমত পোষণ করব। ভারতকে শায়েস্তা করার জন্য ভারতের শত্রুর সাথে আমরা হাত মেলাতে রাজি। Enemy of my enemy is my friend, এটা ফরেন, এটা চাণক্য নীতিতেও আছে। তো দর্শক, এই কারণে ভারত অঘটন ঘটাতে পারে BNP র মাধ্যমে। আমাদের লড়াই শেষ হয় নাই, মাথায় রাখবেন। বাংলাদেশে যত বেশি ভারতের স্বার্থ জয় বাংলা হতে থাকবে, এরা তত বেশি উন্মাদ হয়ে যাবে। আমাদের শুধু দেশের ভেতরে থাকা ওদের ল্যাসমেসারগুলোকে চিনে রাখতে হবে আপাতত, ওদের সাথে খেলা হবে পরে। ইনকিলাব জিন্দাবাদ। ওদের ল্যাসমেসার হচ্ছে BNP, আপনি সরলভাবে চিনে রাখেন, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। এমনকি এই উগ্রবাদীদের মাধ্যমে মিছিল টিছিল করালে তার মধ্যেও দুই একটা BNP পাওয়া যেতে পারে, কারণ BNP চায় যে উগ্রবাদীদের মিছিল টিছিল করুক, ডক্টর ইউনূসের সময় বা উগ্রবাদীদের উত্থান, ডক্টর ইউনূস পারছে না, ধর্ষণ হচ্ছে, পারছে না, ক্ষমতা ছেড়ে দেন, নির্বাচন দেন, এই বয়ান তৈরি করার জন্য এগুলো দরকার। এরকম ঘটনা ঘটতে পারে। BNP কে সন্দেহের চোখে দেখেন, খেয়াল রাখবেন যে BNP কোথায় গিয়ে অঘটন ঘটায় বাংলাদেশকে ব্যর্থ প্রমাণ করতে। যারা ইলেকট্রিক মিস্ত্রি তারাও খেয়াল রাখবেন, কোথাও কোনো এসি বিস্ফোরণ বা এই বৈদ্যুতিক দুর্ঘটনা যেন না ঘটে, সেটাকে BNP বোমা হামলা বলে বিবৃতি দিতে পারে, এই ধরনের অঘটন ঘটাতে পারে। যাই হোক দর্শক, পিনাকি ভট্টাচার্যের এই বার্তা সঠিক এবং আমাদের সতর্ক হওয়া জরুরি, করণীয়।
আমি অ্যাকচুয়ালি নিজে সাজেস্ট করব not to continue with General Waker, not to continue with General Waker. তত্ত্বাবধায়ক সরকার, they knows the best, because এই লয়ালিস্ট পার্টিকে যেখানেই রাখবেন, অ্যাটলিস্ট যেটা হবে, হয়তোবা সে কোনো কিছু করবে না, কিন্তু এই ইনফরমেশনটা জায়গা মতো চলে যাবে। সরকারের কিছু স্টেট সিক্রেট থাকে, যারা এই ধরনের লাল টেলিফোন যারা এনজয় করে তাদের কাছে একটা ইন্ডিয়ান সফটওয়্যার এবং এটার সার্ভার হচ্ছে ইন্ডিয়াতে, এবং তারা যদি ইচ্ছা করে আমাদের সাথে যে কোনো সময় যে কোনো ধরনের সিচুয়েশনে ফেলে দিতে পারে। যেহেতু তাদের সফটওয়্যারের মাধ্যমে আমরা করতেছি, হঠাৎ করে যদি তারা আইওএসে আমাদের এই মানে প্রায় পনেরো ষোলো লক্ষ যে সরকারি কর্মচারী তাদের বেতনটা যায় ওখান থেকে ডিসপার্স হয়, ইনক্লুডিং থ্রি আর্মি। তার মানে হচ্ছে যাদের এদের মানে এদের অ্যাকাউন্টে চলে যাওয়া মানে হচ্ছে এদের অ্যাকাউন্ট ইনফরমেশন, মানে সমস্ত আর্মির অ্যাকাউন্ট ইনফরমেশন এই সফটওয়্যার আছে। এটা Sheikh Hasina ইন্ডিয়াকে তো সব দিছে, এগুলো দিয়ে দিচ্ছে আর কি। তো এই জিনিসটার মনে হয় কন্ট্রোল আমাদেরকে নিতে হবে। যারা যারা কনসার্ন আছেন, আমি তো আর সরকারের কোনো কিছু না, আমি শুধু জাস্ট আমার পয়েন্টটাই বলতে পারি, এটা তাদেরকে অ্যাকশন নিতে হবে যে এই যতগুলো সফটওয়্যার এবং বিভিন্ন জায়গায় আছে, ইভেন আমাদের এনআইডি, এগুলোর মধ্যে ভারতের ইনফ্লুয়েন্সটাকে মুক্ত করতে হবে। তারপরে আমাদের যে বাংলাদেশ ব্যাংক আছে এগুলাতে এদের ইয়াতে, বাট এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এই মুহূর্তে আমার যেটা মনে হয় যে এসএসএফ এ এখন যারা আছে তারা সবাই হচ্ছে Sheikh Hasina লয়ালিস্ট এবং কোনো পোস্টিং চেঞ্জ হয় নাই। এখন নতুন দায়িত্বভার নিচ্ছেন যারা, অলরেডি জেনারেল প্রফেসর ইউনূস ইন্ডিয়ার প্রতি একটা থ্রেট দিয়েছেন যে যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে সেভেন সিস্টারে হতে পারে, যে which is a মানে this is the way diplomacy should work. কারণ ভারত একটা সোভারেন কান্ট্রি, আমাদের একটা সোভারেন কান্ট্রি। এই সোভারেন কান্ট্রিকে আন্ডারমাইন করে আমাদের বুদ্ধিজীবী ভাই বলে আজ এখানে যদি কোনো কিছু হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে। এই একটা জিনিস মনে রাখবেন, যে বুদ্ধিজীবী কুবুদ্ধিজীবী এই কথাটা বলে যে এখানে যদি এটা হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে, এটা হচ্ছে ওদের পয়সা খেয়ে এই হারামজাদারা আমাদেরকে স্যাবোটাজ করতেছে, যাতে আমাদের ব্রেনের ভিতর ঢুকে দিচ্ছে যে ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করতে পারে। একটা সভরেন কান্ট্রির মধ্যে আমাদের দুই লাখ আর্মি আছে খামাখা, দুই লাখ আর্মি আছে খামাখা। ওদের আর্মির সাথে আমি ট্রেনিং করি নাই, আমি করছি করছি। এই দুই লাখ আর্মি নেগোশিয়েট করে তারা ঢুকে পড়বে, ওদের স্পেশাল ফোর্স। এই যে মুভি দেখে দেখে তারা এখন, যারা ইন্ডিয়ান মুভি দেখে তারাই মনে করে যে তারা একটা সুপার পাওয়ার হয়ে গেছে। That's bullshit. আরো অনেক জায়গায় আছে আমাদের যে সফটওয়্যার গুলো আছে এগুলো সব ইন্ডিয়া বেস, এগুলাকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। এবং মানে sorry Professor Yunus is a winner, winner in life. তাকে যে লাস্ট Sheikh Hasina যেটা করেছিল এটা একটা সাময়িক ব্যাপার, but he is a winner in life. এবং আমি মনে করি ছাত্র জনতা ওয়াইজলি চুজ করছে তাকে, এবং এখন আওয়ামী লীগটাকে নিষিদ্ধ করে দেওয়া উচিত এই দেশে। আওয়ামী লীগ যে ধরনের ঘৃণার চাষ করে, আমাদের দেশটাকে ডিভাইড করে ফেলেছে এই চেতনা আর ইয়া দিয়া, এবং তাদের সাথে যে ইন্ডিয়ান কানেকশন যেটা আছে ওইটা আমাদেরকে দেশকে ডিস্ট্রয় করে দিচ্ছে সিম্পলি। আমাদের আমাদের সেনা থেকে শুরু করে যে সেনা থেকে শুরু করে আমাদের শিক্ষা খাত থেকে শুরু করে যতগুলো আছে সবগুলো ওদের লোক দিয়ে ধ্বংস করে দিচ্ছে পুরো। আমাদের যেটাই হোক ভারতের ইনফ্লুয়েন্স থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা ভারতও আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের বন্ধু, চায়না আমাদের বন্ধু, আমেরিকা আমাদের বন্ধু, আমাদের কেউ শত্রু নাই। কিন্তু আমাদের সাথে যদি তারা শত্রুতা করে, আমাদের কাছ থেকে যদি শত্রুতা করে, আমরা ইকুয়ালি তাদের রেসপন্সটা ওইভাবে করতে হবে আমাদের। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ভারত যখন বুঝবে যে আমাদের সাথে এই আপনি একটা জিনিস আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, এই যে প্রফেসর ইউনূস যে এই যে অ্যাগ্রেসিভ একটা মন্তব্য করেছে, এইটার রেসপন্সে দেখবেন ওরা অলরেডি সুরসুর করা শুরু করে। অলরেডি আপনারা জানেন যে অজিত দোভাল সম্ভবত ইয়া করে ফেলেছে। কারণটা কি? তার স্ট্র্যাটেজি রং ছিল। এই আমি আমার কাছে তখন আমি কয়েকটা জায়গায় বলেছিলাম যাতে যে এটা কেন হচ্ছে, ভারতের তো অলরেডি বোঝার কথা এই বিপ্লব সফল হচ্ছে, সো নেক্সট সরকারের সাথে তার কাজ করতে হবে, এখনো কেন হার্ড লাইনে যাচ্ছে, এখনো কেন হার্ড লাইনে আছে, এখনো কেন সাপোর্ট দিচ্ছে? এটা হচ্ছে অজিত দোভাল, তার aggressive intelligence, aggressive intelligence and it failed. এবং শুধু আমাদের দেশে ফেল না, তার যতগুলো দেখেন যতগুলো নেবার সবার সাথে ওর অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স ফেইল্ড। এই যে ডক্টর ইউনুসের যে অ্যাগ্রেসিভ কমেন্টটা, it will help us and it will, I hope যে ওদের বুদ্ধি এখন খুলবে যে বাংলাদেশের সাথে একটা মিউচুয়াল উইন উইন সিচুয়েশনে সমস্ত চুক্তি এবং অন্য কিছু করতে হবে। আমরা সবকিছু ওদেরকে দিয়ে দিচ্ছি, বাট ওদের কাছে কিছু নিতে পারতেছি না, কিছু নিতে পারতেছি না। এই যে অসম চুক্তিগুলা, এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে ইন্ডিয়ার সাথে আমাদের চারটা মেজর জিনিসপত্র হচ্ছে, একটা হচ্ছে তিস্তা, একটা হচ্ছে করিডোর, আর একটা কি হিসাব করলাম এখন এই মুহূর্তে, মানে যে যে করিডোর হচ্ছে, তারপরে মানে ইম্পর্টেন্ট যতগুলা ফ্যাক্টর আছে এই সবগুলা যখন আছে, এখন এই মুহূর্তে সরকার হচ্ছে একটা, আমি বলবো যে স্টেবলই বলবো, মানে স্টেবলই ছিল এটার আগে, এই মুহূর্তে আনছে, আনার পরে তারা ভাবছিল ওয়ান টু তে এটাকে ইয়া করে দিবে। আমি যেটা খবর পেলাম, র্যাব পুলিশে যারা সনাতন ধর্মীয় অফিসার আছে তারা মনে হচ্ছে যেন আমার, আমি একজনের অফিসারের সাথে কথা বললাম যে অনেক দূরে আছে, গুলি করার দরকার নাই, তারা জাস্ট চাইনিজ চাইনিজ রাইফেল যেটা পুলিশের কাছে আছে, আগে আর্মি যেটা ইউজ করতো, এসকেএস বলে যেটাকে, এটা দিয়ে এইম ফায়ার করতেছে, ওই অফিসার থামাইতে পারতেছে না তাকে, এবং আগাচ্ছে আর ফায়ার করতেছে, মানে মানে মনে হচ্ছে যে হত্যার উৎসবে মেতে গেছে। এটার কারণটা কি? এর কারণ একটাই হচ্ছে ইয়া কারণ একটাই হচ্ছে তারা এমন ভাবে আন্দোলন দমাইতে চেয়েছে তাতে তারা যেন আর মানে বাঙালি যেন আর কখনো মাথা তুলে দাঁড়াইতে না পারে। কোনো এই যে মোংলা পোর্ট অলরেডি দিয়ে দিচ্ছে, ট্রানজিট, মানে এই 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 জিনিসগুলা সবগুলা মিলা, পোর্ট, তারপর চায়নার সাথে তিস্তা ব্যারেজ, এই সবকিছু মিলা মানে ওরা চাইছে এই টাইমের মধ্যে এমন একটা ভীতি সঞ্চার করতে তারা যেন আমরা যেন আর ইন্ডিয়ার এগেনস্টে কোনো কথাই না বলতে পারি। সো এই জিনিসটা আমাদের এনশিওর করতে হবে অ্যাকচুয়ালি যে এই কনসার্ন লোকগুলো যেন থাকে, এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছে, ইয়া আছে। আর আমার কথা হচ্ছে অনেকেই গোয়েন্দা সংস্থার অনেকেই কয়েকজনই আমার সাথে যোগাযোগ করেছে যে তারা এটার সাথে ইনভলভ ছিল না। আমি বললাম ঠিক আছে ভাই, তারা ইনভলভ ছিল, ওকে বলো তো তারেক সিদ্দিকী এখন কোথায় আছে। এখন তুমি যদি মানে একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে বলো যে তারটা জানো না, that means you are supporting their purpose, can't help you, simple. মোট কথা হচ্ছে এই সংস্থাগুলা যদি লয়ালিটি আর্ন করতেই চায়, তারা তো এখন বলে দিতে পারে যে ওই সংস্থার যারা যারা আছে এখন কে কোথায় কোন জায়গায় আছে, because they knows everything. এবং এটা যদি ইনফরমেশন দিয়ে যদি হেল্প না করে, you face the consequence as like others. So আমি মনে করি এখন একটা এমন একটা সময়ের মধ্যে, এবং আরেকটা আমি স্ট্যাটাস আজকে দিয়েছি, সেটা হচ্ছে আমি ইন্ডিয়ার মিডিয়া ফলো করতেছিলাম, চতুর্দিকে বাংলাদেশ বিশাল সমস্যাতে আছে, তার এই করতে হবে সেই করতে হবে, এতদিন কিন্তু কিছু বলে নাই। কারণ কি, এই আমাদের শেরে বাংলা এক এক ফজলুলের একটা কথা আছে বোধহয়, যখন দেখবেন দাদারা আমার ওকে আমার প্রশংসা করছে তখন বুঝবেন যে আমি ঠিক মানে ডিরেল হয়ে গেছি, প্রশংসা দাদারা যদি কাউরে পছন্দ করে। সো এখন দাদারা আমাদের যে প্রশংসা করছে তার মানে হচ্ছে we are in the আমরা সঠিক লাইনে আছি ইনশাল্লাহ। এই ক্রাইসিস টাইমটা এই আর Professor Yunus, I salute him. Say his a তার কর্পোরেট চালানোর যে অভিজ্ঞতা আছে, যে সেই অনুযায়ী উনি এবং উনার ফার্স্ট উনি জয়েন করার আগে যে স্টেটমেন্টটা দিচ্ছে, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। এই জিনিসটা, এই যে এখন যে এই থ্রেটটা আছে, এই কারণে এই যে এসএসএফ এর ভিতরে হার্ডকোর লোক আছে, ইন্ডিয়ার লোকজন থাকতে পারে, ইন্ডিয়ার লয়ালিস্ট থাকতে পারে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রচুর লোকজন ইন্ডিয়ার সাথে যোগাযোগ রক্ষা করে। সো আমি মনে করি যে এসএসএফ এ যারা আছেন তারা, এর আগে আমি যেটা শুনেছিলাম যে যখন তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল তখন তত্ত্বাবধায়ক সরকার তবে এসএসএফ কে ভাগ করেছিল তাদের ইয়া অনুযায়ী, যে এরা বেগম খালেদা জিয়াকে ইয়া দিবে, এরা হাসিনাকে দিবে, এরকম। সো এই সিচুয়েশনে আমার মনে হয় যে এসএসএফ এ একটা স্ক্রুটিনি করার দরকার আছে, কারণ জেনারেল নাজমুল দেখি এখনো আছেন, যে যিনি Sheikh Hasina কে প্রতি লয়ালিস্ট ছিলেন, সেই যারা Sheikh Hasina র প্রতি লয়ালিস্ট এবং এইখানে যারা এসএফ এর এই এসএসএফ এর যে অফিসাররা আছে এদের সাথে Sheikh Hasina শুধু যে তাদের সিকিউরিটি দিত তা না, তারা পিরিয়ডিক্যালি যা সপ্তাহে দুই তিনটা করে ফ্যামিলি ট্যামিলি সম্বন্ধে, তাদের ফ্যামিলি ট্যামিলি নিয়ে Sheikh Hasina সম্বন্ধে সবসময় পার্টি টাটি হইতো, তারা যেত, জাস্ট এটার মধ্যে একটা বন্ডিং গ্রো করার জন্য। সো এই অফিসারগুলো হচ্ছে Sheikh Hasina র হার্ড কোর ইয়া, এইটা তাদেরকে বুঝতে হবে। এবং আমার মনে হয় অবশ্যই যারা এসএসএফ বর্তমানে আছেন বা কনসার্ন আছেন তারা জানেন এই মুহূর্তে কি করতে হবে সে অনুযায়ী।
দক্ষিণ এশিয়ার ছোট একটি দেশ বাংলাদেশ। ভৌগোলিকভাবে বাংলাদেশ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার এমন একটি অবস্থানে অবস্থিত যেখান থেকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের দেশসমূহে রাজনৈতিক, অর্থনৈতিক নিয়ন্ত্রণ সম্ভব। ভারত বাংলাদেশের সামরিক অভিযান চালালে পুরো বাংলাদেশ সরকার, প্রশাসন এবং সব শহরাঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সময় লাগবে মাত্র দুই সপ্তাহ বা হয়তো এর চেয়েও কম। বিভিন্ন সময় ভারতের মন্ত্রীমহলে এমন আলোচনা হতে শোনা যাচ্ছে, কিন্তু আসলেও কি বাংলাদেশে ভারত সামরিক অভিযান চালাতে পারবে? শুরুতেই ভারতের বড় দুর্বলতা ভারতের সেভেন সিস্টার্স রাজ্য। ইতোমধ্যেই মণিপুর খুবই অশান্ত হয়ে আছে। আসাম সহ বাকি অঙ্গরাজ্যগুলির মধ্যেও বিদ্রোহ চলমান রয়েছে। এই পরিস্থিতিতে যদি ভারতীয় সেনা বাংলাদেশে আগ্রাসন চালাতে আসে, সেসব রাজ্য আরো বেশি অস্থির হয়ে উঠবে। ফলে ভারত বরং ভাগ হয়ে যেতে পারে। এছাড়াও ভারতের সবচেয়ে দুর্বল কৌশলগত অঞ্চল শিলিগুড়ি করিডর। এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডর দখল করা সম্ভব হলে ভারত কিন্তু দুই ভাগ হয়ে যাবে। এর বাইরেও বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে ভারতকে চীন, পাকিস্তান, বাংলাদেশ এই তিন ফ্রন্টে একসাথে যুদ্ধ করতে হবে।
বাংলাদেশের নির্বাচনকে ঘিরে ভারত, আমেরিকা, চীনের ত্রিমুখী দ্বন্দ্ব কিন্তু চলমান। কারণ ইন্দো প্যাসিফিক অঞ্চলে প্রায় তিনশো কোটি মানুষের বাজার। অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই অঞ্চলে নিয়ন্ত্রণ চায় আমেরিকা, চীন, ভারতের মতো শক্তিগুলি। দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব বিস্তারের প্রশ্নে ভারত ও চীন পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত। সময়ে সময়ে তাদের মধ্যে উত্তেজনা দেখা যাচ্ছে। তবে বাংলাদেশে আগ্রাসন চালালে বা দক্ষিণ এশিয়ায় আধিপত্য নিয়ে শক্তিশালী হতে চাইলে আধিপত্যের প্রশ্নে ভারত, আমেরিকাও মুখোমুখি দাঁড়াতে পারে। প্রাচীন গ্রিস সমর বিশারদ ও দার্শনিক থুডিডাইডিসের তত্ত্ব অনুসারে বিদ্যমান পরাশক্তিগুলো কখনোই উদীয়মান পরাশক্তির উত্থানকে মেনে নেয় না। এছাড়াও মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্র বাংলাদেশের পাশে থাকবে। এখন প্রশ্ন আসছে, ভারত কেন পূর্ব পাকিস্তানে যুদ্ধ করেনি? এশিয়ার মানচিত্রটি দেখলে বোঝা যায় ভারতের উত্তর পূর্ব অংশের উত্তর সীমানাটি চীন বা মহাচীন নামক বিশাল দেশের দক্ষিণ সীমান্তের বিশাল অংশের সাথে লাগোয়া। ভারত কোনো মতেই পাকিস্তানের সাথে চলমান যুদ্ধের এই সময়টাতে চীনের সাথে যুদ্ধে লিপ্ত হতে চায়নি। বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালেই দেখা যায় বাংলাদেশের পূর্ব সীমান্তে কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়ে আছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, যেগুলো বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চেনা হলেও শত্রুপক্ষের কাছে কিন্তু তা এক অচেনা গোলকধাঁধা মাত্র। ভূরাজনৈতিক ও অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশ ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই ভারত তার নিরাপত্তার স্বার্থে সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ অথচ বাংলাদেশের জন্য স্পর্শকাতর অঞ্চলগুলিতে নিয়ন্ত্রণ নেবার চেষ্টা করছে। ইতোমধ্যেই ট্রানজিটের নামে ভারত করিডোর সুবিধা আদায় করতে চাইছে।